আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে শুনছেন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার কথাগুলো শুনছেন, তাদেরকে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা শুনে যান আমার কলিজার টুকরা বন্ধুরা, ভিডিও ধাক্কা মেরে সরিয়ে দিবেন না। কথাটা হয়েছে এমনও, এই যে মাজারপন্থী মানুষগুলা দেখেন রে ভাই, এই মাজারপন্থী মানুষগুলার মুখে আমি জীবনেও কোনো দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনি না, তারপরে এই সাহাবীদের নাম শুনি না। তাদের কাছে খালি শুনবেন তার বাবা অমুক বাবা, দাদা পীর, নাতি পীর, জিন্দা পীর, মরা পীর, কত রকমের পীর, এই ন্যাংটা পীর, বস্তা পীর, সালা পীর, তালা পীর, খালা পীর, বালা পীর, এই এই ধরনের পীরের নাম শুনবেন, এই পীর ধরনের পীরের নাম শুনবেন, আর খালি বলবে, ও আমার কলিজার টুকরা বাবারা, জানেন না আপনারা আমার অমুক বাবা এত বড় আল্লাহর ওলি আছিল গো, সে গাছের সাথে হাত লাগাইয়া আল্লাহর ধ্যানে বসছিল, গাছের চামড়া হাতের উপর দিয়ে গেছে, আমার সোনার বাবা টের পায় নাই। এই কথা শোনার লগে লগে আমাদের মতো কিছু আমাদের মতো কিছু সহজ সরল বুড়া মানুষ আছি গো আমরা, কান্দা বেহুশ হয়ে যাই। আরে কান্দেন কেন আপনি? বাবার নাম শুনলেই আপনার কান্দা আসে। আপনার তো মাথায় কি পার্সোনাল কমন সেন্স নাই? আপনার মাথায় কি কোনো ধরনের বুদ্ধি নাই? বাবাই যখন যখন গাছের চামড়া বাবার হাতের উপর দিয়ে গেল, বাবা টের পায় নাই, ওটা কেমন বাবা? বাবার কি হাগা আসে না? বাবা কি পায়খানা করে না? বাবা কি পেশাব করে না? আপনার বাবা কি ভাত খায় না? আপনার বাবার কি স্ত্রী নাই, ছেলে মেয়ে নাই, সংসার নাই, সম্পত্তি নাই, বাজারঘাট নাই, কোনো কিছু নাই? যত সব জালিয়াতি কথা এই ধরনের মানুষের কাছে পাবেন। আমার বিশ্ব নবী দুনিয়া সৃষ্টি এবং ধ্বংস পর্যন্ত আল্লাহ যত মানুষ দুনিয়ার বুকে জীব আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, সবচাইতে আল্লাহর কাছে প্রিয় মানুষ হইল আমার কলিজার টুকরা দয়ার নবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মানুষের থেকে কি আরো ভালো মানুষ দুনিয়ার বুকে আছে বা আসবে?
নো, আসবে না। কিন্তু এই মানুষে পায়খানা করত, পেশাব করত, বাজার করত, এতিমরে দান দক্ষিণা করত, স্ত্রী ছিল, ছেলে মেয়ে ছিল, সবাকে সময় দিত, সবার অধিকারকে আল্লাহ তাকে পূরণ করার জন্য তৌফিক দিয়েছিলেন। আর এমন ধরনের পীর, ওই পীর বলে গাছের হাতে হাত লাগাইয়া ধ্যানে বসে, গাছের চামড়া যায় টের পায় না, ভণ্ড কথা কোয়ার জায়গা পায় না। খবরদার, এই ধরনের কোনো ভণ্ডরে আমরা আপনারা জায়গা দিবেন না ইনশাআল্লাহ।